Welcome to my channel Tripura Study and Job Everyday. তো থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ কি নিয়ে কথা বলবো। তো Tripura jail police-এর জন্য আপডেট এসেছে। তো কি সেই আপডেট আমি বিস্তারিত বলছি। তার আগে আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে এইভাবেই থাকবে। চলো নোটিশ নিয়ে কথা বলা যাক। আবারও Deputation দিতে যাচ্ছে Tripura jail police ক্যান্ডিডেটরা। দশে জুন Deputation দিতে যাচ্ছে জেল ওয়ার্ডাররা। আমরা আবারও মিলিত হব ডেপুটেশনের জন্য। দুই হাজার চব্বিশ সালে দশে জুন থেকে Deputation দেওয়া হচ্ছিল, কিন্তু এক বছর সম্পূর্ণ হয়ে গেছে, কোনো আপডেট দপ্তর থেকে দেওয়া হয়নি। হবে হচ্ছে এইসব কথা বলছে। দশই জুন দুই হাজার পঁচিশে আবার আমরা মিলিত হব এই Deputation নিয়ে। আর কত দেরি হবে এই বিষয় নিয়ে কথা বলার জন্য। সবাইকে এই ডেপুটেশনে থাকার জন্য অনুরোধ রইল। ঠিকানা আগরতলা পুরনো কেন্দ্রীয় কারাগার, Purbasha complex, pin number seven nine nine zero zero seven. দুই হাজার বাইশ Deputation থেকে দুই হাজার পঁচিশ জুন হিমঘরে পড়ে আছে। তো তোমাদের সময় হলো এগারোটা পনেরো এএম। অল জেল ওয়ার্ডার দুই হাজার বাইশ physical selected candidate are join this Deputation. তো তোমাদের অনুরোধ করা যাচ্ছে যে Tripura jail police যে Deputation দেবে তাতে অংশগ্রহণের জন্য তোমাদের।